এই বছর শবে মেরাজ কবে এবং শবে মেরাজের বিশেষ আমল কি? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে রজব মাসের সাতাইশ তারিখ দিবাগত রাতে মহান আল্লাহর কাছে আরশুল্লাহিল আজিমে যে আল্লাহ সাক্ষাৎ লাভ করেছেন। তো প্রতি বছর মেরাজের সাতাইশ রজব আসলেই দেড় হাজার বছর আগে সেই মেরাজের রাতের কথা মনে করে মমিনদের আনন্দ লাগে এবং তারা এটাকে মাহফিল করে, দোয়া করে, মিলাদ শরীফ পড়ে, ঠিক না? এতে কোনো সমস্যা নাই। এই বছর হচ্ছে আগামী শুক্রবার।
এখন বর্তমানে অনেক আলেমরা বলে যে মেরাজের কোনো
না, এগুলো হ্যাঁ বলি, মেরাজের রাতে নির্ধারিত কোনো নামাজ নাই, নির্ধারিত কোনো রোজা নাই। তবে আপনি যদি মেরাজের রাত জেগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহান মর্যাদার কথা স্মরণ করে শুকরিয়া হিসেবে রাতে তাহাজ্জুদ পড়েন, জিকির আজকার করেন, দিনে রোজা রাখেন, তাতে কোনো সমস্যা নেই। আবশ্যক বা বাধ্য মনে করা যাবে না।